এক ছোট্ট গ্রামের নাম ছিল লালদিঘি। এই গ্রামের মাঝখানে একটি বিশাল দিঘি ছিল, যার জল ছিল গা দর্ক, গভীর এবং রহস্যময়। গ্রামের মানুষ বলত, এই দিঘির পাড়ে কোনো এক সময় জলপরী বাস করত, যার নাম ছিল তিথি। তবে তিথি ছিল কোনো সাধারণ জলপরী নয়। তার কাছে ছিল এক অদ্ভুত শক্তি, যা মানুষের চোখের ধূম্রভ্রান্তিকে সঙ্গী করে রূপান্তরের ক্ষমতা দিয়েছিল তাকে। সমস্ত শিশুদের মধ্যে তিথির কাহিনী ছিল চিরকালই জনপ্রিয়। তারা বলত, যদি তুমি একদিন দিঘির পাড়ে বসে সূর্যাস্ত দেখো এবং রাতের প্রথম তারা উজ্জ্বল হয়ে ওঠে, তাহলে তিথি তোমার সামনে আসবে এবং তোমাকে একটি বিশেষ উপহার দেবে গি। অথচ গ্রামের বয়স্করা বলত, এগুলো সব গল্প। তিথি ছিল একেবারে সত্যিকারের জলপরী, কিন্তু সে আর থাকেনি গিয়ে। তবে একদিন কিছু অদ্ভুত ঘটনা ঘটল, যা এই গল্পের দিকে নতুন মোড় দিল। ছোট্ট নীলু, একটি সদাগর ছেলে, যে সদা হাস্যময় এবং সাহসী, একদিন ঠিক এই সময় দিঘির পাড়ে এসে বসেছিল। সে জানত তার জীবনে কোনো বিশেষ ঘটনা ঘটতে চলেছে। সে যখন সূর্যাস্তের রং আকাশে মিশে যাচ্ছিল, তার চোখে কিছু অদ্ভুত ঝলক দেখা দিল। হালকা এক নীল আভা, তারপর এক পরী রূপে কিছু ঝলকানো রূপ রঙের সাদা সিলুয়েট। নীলুর মন ভরে উঠল এক আশ্চর্য অনুভূতি। এটাই কি তিথি? সে এক দৃষ্টিতে দেখছিল। হঠাৎ দিঘির জলে একটা সুরেলা গানের সুর ভেসে উঠল, সুরটি যেন নদীর ঢেউয়ের মতো মিষ্টি। সেই সুরে মন্ত্রমুগ্ধ হয়ে নীলু অনুভব করল, তার শরীরে একটি অদ্ভুত শক্তি প্রবাহিত হচ্ছে। তার চোখের সামনে এক মৃদু আভায় রূপান্তরিত হয়ে এক নারী উপস্থিত হল, যিনি ছিল তার স্বপ্নের জলপরী, তিথি। তুমি কি আমাকে চেনো? তিথির মিষ্টি কণ্ঠস্বর নীলুর কানে এল। নীলু কিছু সময় চুপ ছিল। তারপর বলল, আপনি তিথি, সত্যি? তিথি হেসে বলল, হ্যাঁ, আমি তিথি। আমি জানি তুমি আমাকে খুঁজে পেয়েছ। তবে তোমার সামনে একটা বিশেষ সুযোগ রয়েছে গি। নীলু বিস্মিত হয়ে বলল, কি সুযোগ? তিথি তার হাত বাড়িয়ে দিল এবং একটি গোলাপি রঙের মুক্তা তার হাতে তুলে দিল। এটা হল জাদুর মুক্তা। এই মুক্তার মাধ্যমে তুমি যে কোনো একটি বিশেষ ইচ্ছা পূর্ণ করতে পারবে। কিন্তু মনে রেখো, তোমার ইচ্ছা সত্যিই ভালো হতে হবে গি। নীলু অবাক হয়ে মুক্তাটি ধরল। কিন্তু আমি কিভাবে জানব কি ইচ্ছা চাওয়া উচিত? মুচকি হেসে বলল, তুমি যদি নিজের সত্যিকার ইচ্ছাকে বুঝতে পারো, তবে তা জানবে। তবে মনে রেখো, যখন ইচ্ছা পূর্ণ হবে, তখন তুমি যে শক্তি পাবে, সেটি শুধুমাত্র ভালো কাজের জন্যই ব্যবহার করতে পারবে গি। নীলু সিদ্ধান্ত নিল, সে এখন বুঝতে পারছে তার জীবনের লক্ষ্য। সে দীর্ঘদিন ধরে গ্রামের মানুষের জন্য কিছু ভালো কাজ করার কথা ভাবছিল। সে জানত, যদি সে জলপরীর দানে দেওয়া শক্তি ব্যবহার করতে পারে, তবে সে গ্রামবাসীদের জীবন সহজ করতে পারবে। আমি চাই এই গ্রাম যেন অনেক ধনী এবং সুখী হয়, খে নীলু বলল, গ্রামের মানুষ যেন কোনো দুঃখ দুর্দশায় না থাকে গি। তিথি তার চোখে এক ছোট্ট আলো দেখতে পেল। তুমি যে কথাটি বললে, সেটাই তোমার সত্যিকার ইচ্ছা। আমি তোমাকে সাহায্য করব গে।
মুক্তাটি হাতে নিয়ে তিথি দিঘির জলটিতে হাত ডুবাল এবং নিমেষেই দিঘির জল এক অদ্ভুত শক্তিতে পূর্ণ হয়ে উঠল। দিঘির জল যেন এক চুম্বকের মতো গ্রামের দিকে চলে আসতে লাগল। ধীরে ধীরে গ্রামটির চারপাশে সবকিছু পরিবর্তন হতে শুরু করল। মাঠে সোনালি ধান, গাছপালায় ফলমূলের সমৃদ্ধি, আর নদীতে মাছের এক অদ্ভুত ভিড় দেখা গেল। নীলু অবাক হয়ে দেখছিল। এ তো কোনো গল্প নয়, তার ইচ্ছা সত্যিই পূর্ণ হচ্ছে। কিন্তু তিথি তাকে এক সতর্কতা দিল, তুমি যে শক্তি পেয়েছ সেটা মেয়াদি। যদি তুমি এটি খারাপ কাজে ব্যবহার করো, তাহলে সবকিছু ফিরে আসবে আগের মতো। নীলু মাথা নেড়ে বলল, আমি কখনো খারাপ কিছু করতে চাই না গি। ১-৫। তিথি হাসি দিয়ে তার হাত তুলে দিল, তুমি ভালো কাজ করবে, আমি জানি। কিন্তু মনে রেখো, এই শক্তির সঙ্গে কিছু মূল্যও রয়েছে। তোমাকে জীবনের পথে সতর্ক থাকতে হবে গি। তিথি হাসি দিয়ে তার হাত তুলে দিল, তুমি ভালো কাজ করবে, আমি জানি। কিন্তু মনে রেখো, এই শক্তির সঙ্গে কিছু মূল্যও রয়েছে। তোমাকে জীবনের পথে সতর্ক থাকতে হবে গি। তারপর তিথি এক ঝলক আলো হয়ে উড়ে গেল। নীলু তার হাতে মুক্তাটি নিয়ে গর্বিত ও আনন্দিত হয়ে গ্রামে ফিরে গেল। গ্রামবাসীরা প্রথমে ভেবেছিল কিছুদিন পর সবকিছু আগের মতো হয়ে যাবে। তবে সময়ের সাথে সাথে তারা বুঝতে পারল, সত্যিই গ্রামে পরিবর্তন এসেছে। সবার মুখে হাসি ফুটে উঠল, তাদের জীবন সুন্দর হয়ে গেল। নীলু তার জীবনের এই অভিজ্ঞতা থেকে শিখেছিল, একমাত্র ভালো কাজই সত্যিকার সুখ আনতে পারে। তিথির শক্তির সাহায্যে সে শুধুমাত্র গ্রামকে সুখী করেনি, নিজের জীবনেও সে এক নতুন দিশা পেয়েছিল। অবশেষে নীলু সেই দিঘির পাড়ে প্রতিদিন বসে থাকত, সূর্যাস্তের রঙে তার মনের আশা পূর্ণ হতো। আর কিছু সময় পর সে কখনো ভুলত না তিথির কথাগুলো, যতই বড় শক্তি আসুক, তোমাকে ভালো কাজ করতে হবে, কারণ ভালো কাজের মাঝেই সেরা উপহার লুকিয়ে থাকে গি। এভাবেই লালদিঘীর জলপরী এবং নীলু এক অবিস্মরণীয় যাত্রায় মিশে গেছিল, যেখানে কেবল ভালোবাসা, সততা এবং সাহসী ছিল সত্যিকারের জাদু।